ভোর রাতে এনজেপিতে নেমেই ঠান্ডায় কানগুলো হয়ে যাচ্ছিল খাড়া। গাড়ির ড্রাইভারের কাঁচা ঘুম ভেঙে গেল। 14 বার ফোন করে দিলাম এমন তারা। গাড়িতে যেতে যেতেই অন্ধকার থেকে ফুটলো ভোরের আলো। হঠাৎ দেখি জানলা থেকে কাঞ্চনদাকে দেখা গেল। তারপর মানেভঞ্জন এসে রোড পারমিট আর নতুন গাড়িটা ঠিক করে নিতে হলো। রাতের বাটার চিকেন স্টেশনে বিসর্জন দিয়ে এসেছিলাম, তাই সকালে দাঁত মেজে গুরুং রেস্তোরাঁতে চলে গেলাম। না তবে এখানে কচুরির কোনো নামগন্ধ নাই। এখানকার দুটি জাতীয় খাবারই জমিয়ে খেলাম। দেখো সবাই, মোমোটায় খুব একটা চিকেন না থাকলেও খেতে ছিল হেভি জুসি। আর এই ছোট্ট কুকুর ছানাটিকে দেখে আমরা সবাই হলাম ভীষণ খুশি। আর এই ছিল আমাদের নতুন ড্রাইভার চিঙ্গা ভাই। আরে বাবা, ইয়ার কি মারবো কেন, ওর নাম এটাই। যাই হোক, আমাদের প্রথম স্পট ধোত্রে ভ্যালিতে পড়লাম নেমে। আর দোকানে অদ্ভুত খাবারের জিনিসটা টাঙানো দেখে দাঁড়ালাম থেমে। অবশেষে টংলুতে আমাদের গন্তব্য রাজু হোমস্টেতে পড়লাম নেমে।
বরফের একটু ক্রাইসিস আছে, তবু যেটুখানি পাচ্ছি দেখিয়ে দিচ্ছি।
বরফ দেখে একটু এক্সাইটেড হয়ে পড়েছিলাম। হঠাৎ মাথায় কেরা উঠলো, বন্ধুর বউয়ের গায়ে গুদুম করে ছুড়ে দিলাম। এদিকে হোমস্টেতে কাঠের আছে আমাদের লাঞ্চ রেডি হচ্ছিল। ঠান্ডায় রীতিমতো হাত পা পুড়ে যাচ্ছে, তাই বাইরে রোদের আলোতে টেবিল পেতে আমাদের খাবার দেওয়া হলো। লাঞ্চের মেনুতে সাদা ভাত, স্কোয়াশের লাবড়া, কাবলি ছোলার তরকারি, ভগবান জানে এটা কিসের ডাল, সাথে ডিম আলুর তরকারি আর ডিম সিদ্ধ ছিল। দেখো, সব জায়গায় গিয়ে স্বাদ খুঁজলে হবে না, এরকম অ্যাডভেঞ্চার তো সব জায়গায় পাবে না। আজ এতটাই থাক, প্রথম দিন বিকেলে কি হলো সেটা নয় পরের দিন দেখো। চলো আজ এটুকুই হজম করা যাক। Bye bye.